বিয়ের দু মাস পরে ঘটনা শাশুড়ি মা বাড়িতে ছিলেন না বিয়ে বাড়ি উপলক্ষে এক আত্মীয় বাড়িতে দুদিনের জন্য গিয়েছিলেন শাশুড়ি মা অবশ্য যেতে চাইছিলেন না উনি বললেন আমি চলে গেলে তুমি একা সামলাতে পারবে না তারপর অন্তুর অফিস সকালে সকাল উঠে নিজের হাতে রান্না বান্না করা কম খাটনির ব্যাপার নয় শুনে বললাম উনি আপনি চিন্তা করবেন না মাত্র দুটো দিনের ব্যাপার একটা দিন তো মাত্র সকাল সকাল উঠে রান্না করে দেওয়া তারপর শনি রবিবার তো এমনিতেই ছুটি তাছাড়া আপনি তো রবিবার চলেই আসছেন আমি ঠিক ম্যানেজ করে নেব আমি ম্যানেজ করে নেব বললেও শাশুড়ি মা আমার ওপর যেন ঠিক ভরসা করতে পারছিলেন না কিন্তু কিন্তু একটা ভাব কাজ করছিলই বললেন শুধু কি সকালে রান্না তার উপর অন্তুর টিফিন তৈরি করা বাড়িতে গোপাল আছে তার সেবা তুমি সত্যি পারবে আপনি একটু বেশি ভাবছেন দেখুন না আমি পারি কি না শেষ মেয়ে শাশুড়ি মাকে রাজি করিয়ে জোর করে পাঠিয়ে দিলাম আত্মীয় বিয়েতে সত্যি কথা বলতে আমি মন থেকে ভীষণ ভাবে চাইছিলাম শাশুড়ি অন্তত দু একদিনের জন্য কোথা থেকে ঘুরে আসুক বিয়ের পর থেকে মাস কেটে গেছে সব সময় যেন আমার সাথে খারাপ ব্যবহার করছেন আমাকে শাসনে রেখেছেন নিয়ম করে সকালে ব্রেকফাস্ট করে দেওয়া দুপুরে খাওয়ার টাইমে গুছিয়ে খেতে দেওয়া বলতে গেলে সব কিছুই যেন সময় মতো একটা ডেলি রুটিন শাশুড়ি মা যেহেতু একটু রাজভাড়ি টাইপের মানুষ আমি সাথে ফ্রি হতে না। সে যাই হোক শাশুড়ি মা চলে যেতে গেলাম এক আকাশ স্বাধীনতা তখন পুরো রাজ্য জুড়ে আমার একা রাজত্ব দুটো দিন একদম নিজের মতো করে থাকা নিজের মতো করে রান্না করা নিজের মতো করে খাওয়া দাওয়া ভাবলেই মনটা খুশিতে ভরে উঠছিল এক অবাধ স্বাধীনতা যেন আচ্ছা কি সব নিজের মতো করে হয় দেখবে তুমি এক পরিকল্পনা করবে তোমার পরিকল্পনার উপরে আর একজন অলক্ষে বসে ততক্ষণ আর একটা পরিকল্পনা করে ফেলেছেন শাশুড়ি মা চলে যেতে সেই খুশিতে বরকে ফোন করলাম বর তখন অফিসে বরকে বললাম আজ রাতে লুচি আর চিকেন কষা বানাবো তুমি ফেরার পথে চিকেনটা শুধু নিয়ে এসো ও শুনে বলল কি দরকার আজ রাতে বরং জোম্যাটো থেকে অর্ডার করে দিই কেন কষ্ট করে বানাবে একটু সেন্টু মার্কা কথা দিয়ে বরকে ঘায়ল করলাম আমার হাতে রান্নার ওপর ভরসা করতে পারছ না বোধহয় ও আর কথা না বাড়িয়ে বলল তা কেন তোমার খাটনি হবে তাই বললাম শোনো চিকেন কষা লুচি আজ খাবো রাতে লুচি আর চিকেন কষা বানালাম আমার হাতে রান্না খেয়ে বড় প্রশংসায় পঞ্চমুখ হলো পরে দুদিন আর আমার হাতে রান্না খাওয়ার সৌভাগ্য আর হলো না ওই যে বললাম প্ল্যানের ওপর আর একটা প্ল্যান ভগবান করে রাখেন তিন পর শাশুড়িমা বিয়েবাড়ি থেকে ফিরলেন বিয়েবাড়ি থেকে ফিরে শাশুড়িমা দেখছেন আমার হাজব্যান্ড রান্নাঘরে রান্না করছে আমি তখন বিছানায় শুয়ে আছি ছেলেকে রান্না করতে দেখে একটু জোর গলাতেই শাশুড়িমা বললেন এ তুই রান্না করছিস বৌমা কোথায় আমি তখন বিছানা চেয়ে উঠে এসেছি বর তখন রান্না করতে করতেই বলল আসলে মা ওর শরীরটা খুবই খারাপ গায়ে সামান্য জ্বর ও রান্না করতে চেয়েছিল আমি বলেছি শুয়ে থাকতে বরের কথা শুনে শাশুড়ি মা হা করে তাকিয়ে আছেন বরের দিকে সেই মুহূর্তে আমার বলা উচিত ভাবছি রীতিমতো ভয় পেয়ে গিয়ে নরম সুরে বলি না না জ্বর টর কিছু নেই এই তো একটু আগে ওষুধ খেয়ে নিয়েছি এখন ঠিক আছে সর সর আমি করছি আমার এমন কথায় বর বলে উঠল তুমি আবার উঠে এলে কেন তুমি রেস্ট নাও আমি সামলে নিচ্ছি তাছাড়া মা তো এসেই গেছে আমি তখন শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে আছি শাশুড়ি মা বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে বললেন মুখের দিকে ওভাবে তাকাচ্ছ কি আমাকে কি ভাবো তো তুমি আমি তোমার মা হতে পারবো না তা বলে শাশুড়ি হিসেবে এতটাই কি খারাপ শোনো বৌমা বলেছে ঠিকই বলেছে তোমার এই জ্বর অবস্থায় উঠে আসাটাই তো ভুল যেদিন শরীর খারাপ থাকে ও অফিস যায় তো ছুটি নিয়ে বাড়িতে রেস্ট করে সব দিন শরীর তো সমান যায় না শরীর খারাপ হতেই পারে আমার ভালো লাগছে এটা দেখে যে ও আজ নিজে রান্না করতে এসেছে এটাই তো হওয়া উচিত বিয়ে হয়েছে মানে একে অপরের দায়িত্ব নেওয়া সঙ্গী এমনটাই হওয়া উচিত যে সুখেও সঙ্গী যে অসুখেও সঙ্গী যাও তুমি রেস্ট করো আজ অন্তুই রান্না করবে তাছাড়া মাঝে মধ্যে বাড়ি মেয়েদেরও ছুটি দিতে হয় বই কি চলো ঘরে চলো এখানে দাঁড়িয়ে থেকে শরীরকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না ভাবতে পারিনি শাশুড়ি মা এভাবে বলবেন বাইরের কঠিন মোড়কে আড়ালে এমন একটা স্নেহময়ী রূপ দেখে আমি সত্যি সেদিন মুগ্ধ হয়ে গিয়েছিলাম আমি আমার ঘরে আসি সঙ্গে শাশুড়ি মাও আছেন আমি বিছানায় শুয়ে পড়তে শাশুড়ি মা আমার মাতার কাছে বসলেন খুব নরম শুনে বললেন সম্পর্ক ঠিক থাকে সহযোগিতা আর বোঝাপড়ার ওপর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে যে কোনো মানুষকে যে কেউ কাছে করে তুলতে পারে আজ বাড়ি ফিরে এটা দেখে ভালো লাগছে যে ছেলেকে আমি সঠিক শিক্ষা দিয়ে মানুষ করতে পেরেছি অসুখের সময় যে তোমাকে সঙ্গ দেবে সেই আসলে প্রকৃত জীবন সঙ্গী তারপর থেকে সব ভয় ভীতি কাটিয়ে একটা অচেনা বাড়ি যে কখন নিজের বাড়ি হয়ে গেছে বুঝতেই পারিনি সত্যি তো একজন ভালো জীবন সঙ্গীর সাথে শাশুড়িকেও বন্ধু হিসেবে যে মেয়ে সঙ্গী পায় তার কাছে শ্বশুরবাড়িটাই স্বর্গ হয়ে যায়